এই যে আমরা এখন গেন্ডারি কিনবো। কি কিনবো? এই গেন্ডারি। চলো গেন্ডারি কিনি। আল্লাহ গো, মাফ করো। ভাই, এগুলো কোন জায়গার গেন্ডারি?
ফরিদপুরের।
ফরিদপুরের। মিষ্টি হবে?
ইনশাল্লাহ।
কত করে? 20 টাকা না?
20 টাকা।
দেন, বড় বড় দেখা দুইটা বের করেন। গেন্ডারি খাবা? হ্যাঁ, ফরিদপুরের গেন্ডারি মিষ্টি হওয়ার কথা নাকি?
দুটো দেবো।
দেন, যদি ভালো হয় তাহলে দুইটা দেন। ভালো হবে দুইটা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এগুলো কি ফরিদপুর থেকে মানে আসছে যাত্রাবাড়ি, নাকি একবার আপনারা ওইখান থেকে আসছেন?
জি। না না, আমরা যাত্রা থেকে আনছি।
যাত্রাবাড়ি থেকে আসছেন। আসলে গ্যান্ডারি তো খাওয়া ভালো, স্বাস্থ্যের জন্য অনেক উপকার আছে। এই এগুলা কত করে ভাই?
এটা 10 টাকা।
এগুলো আগে স্কুলে থাকতে অনেক খাওয়া হয়েছে। ওই যে 2 টাকা করে 5 টাকা করে আসছিল, আর এখন তো আস্তা গ্যান্ডারি কিনা সবাই, আগের মতো আর এখন নেই, সেই দিন নাই। অনেক গিরা বেশি বেশি না? যাক, অনেক গ্যান্ডারিগুলা খুব সুন্দর করে কাটতেছে। ভাই, এটাও তো মোটা দেখা যায়।
ওটা একদম 40 টাকা।
এই বেশি কে
এটা মোটা বেশি ভাই।
এই কারণে?
জি।
আচ্ছা, কয় পিস হয়েছে একটার মধ্যে?
8 পিস মোট।
একটার মধ্যে আটটা হয়েছে না চারটা না?
না না, 4টায় দুইটা।
তাহলে কত হইলো আমার?
আপনার 40 টাকা।
বাহ, দেখতে খুব ভালোই লাগতেছে। এই পড়িস না দাদা, অনেকদিন পরে পাইলাম গ্যান্ডারি। ভাই যে নেন তো এখান থেকে 40 টাকা।
20, ঠিক আছে ভাই।
ঠিক আছে, ঠিক আছে। বাহ, অনেকগুলো হয়ে গেল, বেশি তো নাই। এই thank you. ঠিক আছে। এই যে রিহান, ইয়া কতগুলো গ্যান্ডারি দেখছো? আমরা এগুলো কি করবো এখন? ধরবা? চলো আমরা এখন গ্যান্ডারি খাই। Wow, broom. ধরতে পারবা? ধরো তো, আল্লাহ, ধরো ধরো ধরো। হ্যাঁ নাও নাও, হ্যাঁ যাও, চলো চলো চলো, ওঠাও ওঠাও, ওটা নাও।
তুলো তুলো। হ্যাঁ চলো বাসায় চলো, চলো না ওটা নাও। হ্যাঁ ওঠাও। হ্যাঁ চলো, সাবাস, ভেরি গুড, ইয়েস। চলো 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 চলো। হ্যাঁ ইয়েস ইয়েস, যাও তুমি ওগুলো নিয়ে যাও। হ্যাঁ ওটি তুমি নিয়ে যাও, তোমার আম্মুর কাছে নিয়ে যাও, ওগুলো নিয়ে যাও। এই যে আমরা গেন্ডারি নিয়ে এসে পড়ছি। আল্লাহ, এগুলো ভালো করে ধুইয়া পর কাটো।